এখানে কিন্তু আরো ব্রেড আছে। খা। এও কিন্তু খাইবো পুরা একদম। তো ভিডিওটা সবাই শেয়ার করে দাও। খাই, এদিকে কটা খাই আরে খাই, আরে খাওয়ার পরে আমি আরো দেবো। কি সুন্দরভাবে খায় সব, কিন্তু বৈশা বৈশা খায় একদম। মানে দেখে এটা খুব ভালো লাগে আর কি, এরকম বস্তু দেখে খুব ভালো লাগে। আর আমারও পুরা ইচ্ছা এরকম মানুষকে, এরকম মানে কুকুরদেরকে খাওয়ানো আমার বহুত ভালো লাগে, কারণ আমি কুকুরটা অনেক ভালোবাসি। মানে আরো যদি খায়, আরো আছে, প্যাকেটে প্যাকেটে আছে মাল। এখানে কিন্তু দেখো মালের কিন্তু অভাব নাই। খা, মুখে দিয়ে খা, তাই মানুষকে শেয়ার করবো পুরা ঠিকসে। তো দুইটা খাওয়ামো, এটা মানে অল্প ভালোই আছে, অতটা খারাপ না, আর পরিস্থিতি একটু ভালোই আছে। কিন্তু আগে যে কুকুরটারে খাওয়াইলাম ওইটা কিন্তু একদমই মানে পরিস্থিতি বহুত খারাপ। এটা খাওয়াইলে কমপ্লিট হলে আমি যাবো গা ওইদিকে, কারণ আমারও বহুত খিদা লাগছে, আমারও খাওয়ান লাগবো। মানে বাড়ির থেকে আইছি, মানে ভাত খাই না এখন তো, মানে 12টা বাজে প্রায়। তো এটা খাইলে কিন্তু শেষ, আমি কিন্তু মানে চলে যাব, কারণ এটা দুইটা খাইছে, এটার অবস্থা পাতি কিন্তু খুব ভালো, তার জন্য।